বয়সের সাথে সাথে কিন্তু আমাদের এজিং প্রসেসটা স্টার্ট হয়ে যায়। Not only আমাদের এজ বাট অলসো আমাদের স্কিনের এজিং প্রসেসটাও কিন্তু স্টার্ট হয়ে যায়। সো এটার সাইন এন্ড সিমটমস গুলো আপনারা লক্ষ্য করলে দেখবেন যে চামড়া কুঁচকে যাওয়া, ঝুলে পড়া, ছোপ ছোপ দাগ চলে আসা, বলিরেখা পড়া, ফাইন লাইন্স চলে আসা, রিঙ্কলস চলে আসে, স্কিনটা ল্যাক্স হয়ে যায়, লুমিনোসিটি নষ্ট হয়ে যায়, একদম রাফ এন্ড ডিহাইড্রেটেড হয়ে যায়। সো আমরা প্রত্যেকেই চাই বয়স তো আমাদের বাড়বে, it's a natural process, but স্কিনের বয়স যেন না বাড়ে, স্কিন যেন অলওয়েজ হেলদি লুকিং থাকে, ইয়াঙ্গার লুকিং থাকে। আমাদের বয়স 50, 60, 70 হলেও স্কিনটা যেন দেখতে একদম টান টান ইয়াঙ্গার লাগে, টাইটেনিং ফার্মিং লাগে, একদম 15-20 বছরের ছেলে বা মেয়ের মতো আমাদের স্কিনটা যেন দেখতে সেরকম লুক লাগে, অ্যাট্রাকটিভ লাগে, সেটা কিন্তু আমরা সবাই চেয়ে থাকি। সো এজিং প্রসেসটাকে আমাদের স্টপ করা প্রয়োজন। আমি বলছিলাম স্কিন এজিং প্রসেসের কথা। এই যে এজিং এর সাইন এন্ড সিমটমস গুলো আছে সেগুলো কিন্তু রিভার্স করা জরুরি। এবং আমাদের যত বয়স বাড়তে শুরু করে, এজিং প্রসেস স্টার্ট হয়, পাশাপাশি আমরা কিন্তু ডে টু ডে লাইফে দেখা যাচ্ছে প্রতিনিয়ত কাজের জন্য আমাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হয়, বের হতে হয়। সো এই যে এনভায়রনমেন্টাল স্ট্রেস গুলো আছে, যেমন পলিউশন, ডাস্ট, পোলেন, এগুলো কিন্তু আমাদের স্কিনকে অনেক বেশি ড্যামেজ করে ফেলে। এছাড়া যে সূর্যের অতি ক্ষতিকর যে বেগুনি রশ্মি আছে, ultraviolet ray A, ultraviolet ray B, এগুলো কিন্তু স্কিনকে ডিপলি পেনিট্রেট করে ডিএনএ আরএনএ মিউটেশন ঘটিয়ে স্কিন ক্যান্সার হওয়ার ঝুঁকি পর্যন্ত কিন্তু বাড়িয়ে দিতে পারে। সো যারা চাচ্ছেন আপনাদের স্কিনটাকে ভিতর থেকে মেরামত করে, রিপেয়ার করে, ড্যামেজ গুলোকে রিপেয়ার করে একটি অ্যান্টি এজিং স্কিন যারা পেতে যাচ্ছেন, যাদের অলরেডি স্কিনটা নষ্ট হয়ে গেছে, এজিং প্রসেস স্টার্ট হয়ে গেছে, সেগুলোকে রিভার্স করতে চাচ্ছেন, ডিএনএ আরএনএ কে রিপেয়ার করে একদম ভেতর থেকে সিকোয়েন্স গুলোকে কারেক্ট করে একটা হেলদি লুকিং স্কিন পেতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে চমৎকার একটি ডায়েটারি সাপ্লিমেন্ট নিয়ে এসেছি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারে। আজকে আমি আসছি বনানী ব্রাঞ্চে এন্ড আমার হাতে আজকে রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড রেলুমিন্সের সেল রিজেনারেটর। সো নাম শুনে কিন্তু বুঝে ফেলছেন এটি আপনার সেলকে ভিতর থেকে রিজেনারেট করবে, অর্থাৎ নতুন ভাবে তৈরি করতে হেল্প করছে। এটি একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। এখানে আপনারা 60 ক্যাপসুল পেয়ে যাচ্ছেন, মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট এটি। এবং এটি কিন্তু দিনে দুবার ইনটেক করতে হয়, সকালে একবার রাতে একবার, মিনিমাম 6 মাস কন্টিনিউ করতে হবে খুব ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য। সো এখানে ব্রেক থ্রু ফর্মুলা অ্যাড করা আছে, যেটা আমরা যেটা বলি ডিএনএ এর যে সিকোয়েন্স গুলো থাকে, NAD+ কে হচ্ছে রিপেয়ার করছে, বায়োকেমিক্যাল মার্কার্স গুলোকে রিভার্স করে এইজিং এর যে সাইন এন্ড সিমটমস বা প্রসেসটা আছে তাকে রিভার্স করে দিচ্ছে, স্টপ করে দিচ্ছে। পাশাপাশি কিন্তু এখানে Sirtuin অ্যাক্টিভেটরস অ্যাড করা আছে, যেটা আপনাকে সেলুলার লেভেল থেকে প্রোটেকশন দিচ্ছে এবং আপনাকে এইজিং এর এগেনস্টে ফাইট করতে হেল্প করছে, একদম সেলুলার লেভেল থেকে আপনাকে বিউটিফুল ইয়াঙ্গার লুকিং করে তুলতে কিন্তু হেল্প করছে।
সো 18+ ছেলে মেয়ে আপনারা প্রত্যেকেই কিন্তু এই ডায়েটারি সাপ্লিমেন্টটি নিতে পারছেন, যারা ইয়াঙ্গার হেলদি লুকিং থাকতে চান, বিউটিফুল একটা স্কিন পেতে চান। এটি কিন্তু আপনাদেরকে বোথ হরমোনালি এবং মেটাবলিক্যালিও হচ্ছে আপনার বডির যে সেলগুলো আছে সেগুলোর ফাংশনকে বাড়িয়ে দিচ্ছে, আপনাকে একটা healthy life, healthy body, healthy skin পেতে হেল্প করছে। সো দেরি না করে যারা যারা চাচ্ছেন একটা ইয়াঙ্গার অ্যান্টি এজিং অ্যাক্টিভিটি পেতে, যারা ভিতর থেকে সেলুলার ড্যামেজকে রিপেয়ার করতে যাচ্ছেন, ডিএনএ আরএনএ কে রিপেয়ার করে একটা হেলদি বডি ইমিউন সিস্টেম পেতে চাচ্ছেন, নিয়ে নিতে পারেন আমাদের রেলুমিন্সের সেল রিজেনারেটর ডায়েটারি সাপ্লিমেন্ট।